আসহাবে ফিল হাজার হাজার সৈন্যবাহিনী নিয়ে হাতির উপরে সাওয়ার হয়ে মক্কা ভাঙচুর করার জন্য মক্কার পথে রওনা হলেন। কাছাকাছি পথে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি পাঠায় দিলেন। আবাবিল পাখির দুই পায়ে দুইটা সৈন্য, দুই পায়ের মধ্যে দুইটা বুলেট দিয়া দিলেন, ঠোঁটের মধ্যে আরেকটা বুলেট। আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির তিনটা, প্রত্যেকটা পাখি তিনটা করে বুলেট বহন করে যখন ওই আবাবিল বাহিনীর সামনে আসহাবে ফিল সেই হস্তি বাহিনীর উপর দিয়ে যখন উঠতেছিল, এক একটা পাখি যখন উপর থেকে বুলেট মারে, ওই হস্তি বাহিনীর মাথা থেকে নিয়া এইভাবে ভিতরে ঢুইকা, হাতির ভিতরে ঢুইকা যখন নিচে নেমে যায়, সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের ভিতরে ওই মানুষটাও ধ্বংস হয়ে যায়, ওই হাতিটাও ধ্বংস হয়ে যায়। আল্লাহর ঘর রক্ষা করার জন্য আল্লাহ তাআলা অন্য কিছু পাঠায় নাই, ওই পাখির মাধ্যমে, বুলেটের মাধ্যমে আল্লাহ সেই হস্তি বাহিনী থেকে আল্লাহর ঘর হেফাজত করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
বর্তমানেও যারা ইসলামের বিরুদ্ধাচরণ করছেন, মূর্তি পূজকদের পক্ষ নিয়া মুসলমানদের উপরে হামলা চালাচ্ছেন, মানুষকে শহীদ করছেন, আল্লাহর কসম, আল্লাহ তাআলা যদি আবারও আবাবিলের মতো একটা পাখিকে পাঠায়া দেয়, তখন কিন্তু পালাবার মতো জায়গা পাবেন না। ঠিক না বেঠিক? জোরে। হস্তি বাহিনী বাঁচতে পারে নাই তো। হস্তি বাহিনী তৎকালীন জামানায় কেউ যদি হাতির উপরে সাওয়ার হতো, তাকে অনেক দামি মানুষ বলে মনে হতো। সে অনেক অহংকারীর সাথে চলতো। হাজার হাজার সৈনিক নিয়ে যখন আসছে কাবা ধ্বংস করার জন্য, কাবা ধ্বংস হয় নাই, আসহাবে ফিল ধ্বংস হয়েছে। ঠিক না বেঠিক? জোরে বল। তদ্রূপভাবে যুগে যুগে, যুগে যুগে এমনই দেখা গেছে, ফেরাউন আছে না গেছে? নমরুদ, সাদ্দাদ, হামান, কারুন, আবু জাহেল। আরে আবু জাহেল তো যখন তাকে হত্যা করবে যুদ্ধের ময়দানে, বদরের যুদ্ধে, সে বলে, "আমার মাথাটারে একটু বড় কইরা কাট, যাতে মানুষ দেখলে বুঝে এটা আবু জাহেলের কেল্লা।" আবু জাহেল এত অহংকারী ছিল, সেও তো বাঁচতে পারে নাই। অতএব বর্তমানে পরীক্ষা আসতেছে, কে কোরআনের পক্ষে কথা বলবে আর কে পূজার পক্ষে কথা বলে, এটাই পরীক্ষা, ঠিক না বেঠিক? জোরে বলে। আরে মুসলমান এ কথা বলে কিভাবে? মুসলমান এ কথা বলে কিভাবে যে ধর্ম যার যার, উৎসব সবার? নাউজুবিল্লাহ আস্তে বললেন যে, কেউ কি এ কথা বলে, বিয়া যার যার, বউ সবার?
তাহলে যারা এ কথা বলে ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বলিস না কেন গাধার বাচ্চা গাধা, যে এ মুসলমান যেভাবে তুমি বলতেছো যে উৎসব সবার, এটাও কও যে বিয়া যার যার বউ সবার। তুমি কখনো কি এ কথা শুনেছেন যে ব্যবসা যার যার লাভ সবার, চাকরি যার যার লাভ সবার? এটা হতে পারে? আপনি চাকরি করতেছেন এক জায়গায়, মুনাফা আপনি পাবেন, এই বেতন তো সবাই পাবে না। কি বলেন, সবাই পাবে? আল্লাহ তাআলা নিজে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এটা মুসলমানদের বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র। ভাই, এই কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে না, আপনার ভালো লাগুক আর না লাগুক, এটাই সত্য। ধর্ম যার যার, উৎসব সবার হতে পারবে না। ধর্ম যার, উৎসব তার। ধর্ম যার, উৎসব তার। বিয়ে হইছে যার, বউ তার, বউ সবার না। ব্যবসা যার, ইনকামও তার। চাকরি যার, বেতন তার। ধর্ম যার যার, উৎসবও যার যার। ঠিক না বেঠিক? জোরে বলে। এটা শুধু হিন্দুদের পূজার সময় বলে, হিন্দুদের পূজার সময় আসলেই এ কথা বলে যে ধর্ম যার যার, উৎসব সবার। এটা হলো কথা সত্য, মতলব খারাপ। এরা সত্য বুঝায়, মিথ্যা কথাটা মানুষকে বুঝায়। তোমরা ঈদের সময় তো এ কথা কখনো বলো না। মুসলমানদের ঈদ উদযাপন যখন হয়, যায় ধর্ম যার যার, উৎসব সবার, আমরাও গরু জবে করি, যত হিন্দু আছে তোরাও গরু জবে কর। কি বলেন, এ কথা বলা উচিত ছিল তার? এটা বলে না। রোজার ঈদে যখন মুসলমান ঈদ করে, তখন তো তোমরা এ কথা বলো না যে আসো, ধর্ম যার যার, উৎসব সবার, তোমরাও ঈদের মাঠে আসো। তখন কিন্তু এ কথা বলে না। হিন্দুদের পূজায় যায়া ওরা বড় বড় কথা বলে যে ধর্ম যার যার, উৎসব সবার। এটা কোনো মুসলমানের কথা হতে পারে না, ঠিক না বেঠিক? এটা কোনো মুসলমান কথাই হতে পারে না এটা। তাহলে আমি প্রথমেই বলেছিলাম, আগে আমাদের দোষ, আগে আমরা শোধরাতে হবে। মুসলমান নামধারী মুরাদের মতো কিছু নাস্তিক যারা উল্টাপাল্টা কথা বলে, এরা যে কিভাবে দেশের মন্ত্রী হয় আমার বুঝে আসে না। এগুলার পাবনা, এরা মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খাইছে মনে হয়, নাহলে এই কথা কিভাবে বলে? আবার দেখেন কথাটা, আমি ভিডিওটা বারবার শুনেছি, বলতেছে প্রধানমন্ত্রীকে নিয়ে এই অবশ্যই এটার পরিকল্পনা করব, মানে রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দিব ইনশাআল্লাহ। চিন্তা করছেন, ইসলাম বাদ দিব ইনশাআল্লাহ। এখানেও কি ইনশাআল্লাহ চলে? আরে ভাই, আশ্চর্য ব্যাপার। তুমি ভাইও, এই কথাগুলো বলার উদ্দেশ্য এটাই, আমরা যেন কেউ নাস্তিক না হই।